অ্যালজেব্রা, অ্যালজেব্রা, হুম, অ্যালজেব্রা শিখাতে হবে ভালো করে, ভালো করে অ্যালজেব্রা শিখাতে হবে, বুঝলে? হুম, ভালো আছি, অনেক দিন পরে আসলাম গো। হ্যাঁ, অনেকদিন পর এলে, কোথায় ছিলে এতদিন? এতদিন কোথায় ছিলে বলো? তোমায় নিয়ে ব্যস্ত যখন তোমার ওখানে ছিল। কি মনোজ সাউ, ডিউটিতে খুব চাপ গো বৌদি। কোথায় বাচ্চা উঠে গেছিল নাকি? না, মশা কামড় দিয়েছিল মনে হয়। ओके बाय। अभी बाय क्यों? अभी सोने जाओगे क्या? চুলগুলো না শেষ হয়ে গেছে আমার, আর সিঁদুর একদম লেটপেট হয়ে গেছে। হ্যাঁ বৌদি, চুলগুলো শেষ হয়ে গেছে, পেট ভরেনি। হাট, কি উল্টাপাল্টা কথা বলছো, পেট ভরেনি হয়তো। কি উল্টাপাল্টা? নেট স্লো, হুম, কিসের জন্য যে স্লো আমি নিজেই জানি না। সুপারি খেয়েছিস না? ও, মাথা নষ্ট হয়ে গেছে। সঞ্চয়, মাথা নষ্ট হয়ে গেছে আমার। সরি সরি, কি বলবো, হ্যাঁ মাথা নষ্ট হয়ে গেছে, পুরো মাথা নষ্ট। হাই সুরেশ, কেসি হো বাতাও। আমি বললাম না আমার মাথা নষ্ট হয়ে গেছে। আমি ভালো আছি গো। হ্যাঁ তাই তো দেখছি। ব্ল্যাক নাইট, হ্যাঁ তাতে কি হয়েছে?
কি জ্বালা। आप लोग প্লিজ লাইক ডান করিয়ে। এক্সাম ছিল তাই আসতে পারিনি। মোহাব্বত আলী খান, ও ভালো ভালো। তো বলো এক্সাম কেমন হলো? ক মাসের গো, ক মাসের গো? এই তো সবে শুরুয়াত, জাস্ট শুনলাম আর কি। হুম, ভালো। সবাই একটু ঝটপট লাইক ডান করো প্লিজ। আর যারা যারা আমার নিউ ফ্রেন্ড আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাংলা বাবু দোকান পিটাতে পিটাতে হিন্দি হিন্দি বাবু বানিয়ে ফেলবো। খুব খুব চাপ গো। হুম হুম হুম, বৌদি, হ্যাঁ বুঝতে পারলাম। আমাদের এখানে মশা নেই, কে বললো মশা আছে? এই কে আর ক্লিক না, বেশি বকাবকি করছে কিন্তু। হ্যাঁ। সুনা হ্যায় মেনে সুনা।